শাক তুলে নেই, অল্প করেই তুললাম, বেশি তুললাম না। কত সুন্দর হয়েছে, বুনছি ফিরে ভগবান দিছে। জয় শ্রীকৃষ্ণের ভগবানের আশীর্বাদে ভালোই হয়েছে। এদিকে কটা সরিষা পাতা নেই, নানান শাক মিশিয়ে দিলে ভালো লাগবো। এই খুব সুন্দর শাক হয়েছে, চমৎকার। ঘাস বুনছি, ঘাসগুলো ভালো হয়েছে, গরুতে খেয়ে পারবো আমাকে। চারপাশে সরিষা ক্ষেত, কাঠ গাছ। বেটা কেরা কুইসে মারে নাকি পাগারে পারে? এ বেটা কুইসে মারো খে ওরা। আমার বাড়ির কাঁচারে এই যে মুড়ে ই বুনছি ঘাস, বাড়ির কাঁচার দিয়ে এই যে ক্ষেত দিয়ে ঘাস বুনছি, মটর কলাই বুনছি। ঘাসের গুয়া যেমনি কেইটা বুনন লাগে তাই ইয়ে হয়, ঘাস হয় ভালো। মতি ব্যাপারী গো আলি বিছরে, আলি ফিরে ভালো হয়েছে, সেই নালি হয়েছে। কত সুন্দর হয়েছে আলি ধান গুনে, ধান ওই ফিরে ভালো হইব দেখছেন। মতি হার তো কর না গো, তোমার খাতের আলি ভালো, ধানও ভালো হইব ফিরে। এই যে কনি ঠাকুরজির মার কাম দেহ, হজ বুনছে, হইছে আলু এক জায়গায় সব। বিজি এই যে হজ গাছ, এই যে বাড়ির দক্ষিণ মোড়ে মোড়ে পুকুর আছে, পুকুরে মাছ আছে মনে হয়। দেহ কত নারকল ধরছে কুসুমতলির গাছে, অবস্থা দেখছ? লাউ গাছ বুনছে বড় মা, একদম ফুল শুকিয়ে কেমন হয়ে শাক তুলে বললাম সব হাগে মিশিয়ে রান্না করব। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা জানাই। আজকে এক তারিখ, বছরের প্রথম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই ফুল দিয়ে।
কীর্তনে যাবেন, আসেন বন্ধুরা একটু কীর্তনে যাই। ওটা যে আমাকে কাকিমার মা, এই কাকিমা ও যাই বস্ত করে একাত্র বেশি তাহলে নিয়ে যাই। দিদি আইসে তাই কিছু দিদির নিয়ে একটু উঠিছে কীর্তনে যাবো তো, দিদি ও যাইবো বাড়িতে, তাহলে দিদির বাড়িতে দিয়ে একসাথে যাবো, ন যাই তাহলে আমরা। আসো।
হুম, হ্যাঁ, হুম, ঠিক আছে।
দিদি যাইবো গা না দেখতে।
পরি কি যে হইছে পায়ে, যে কি হইছে। দুইজনের সঙ্গে সাথে আইতাছে।
যা
কোনি।
আমি তো বুঝে পেটে দিতে দেখে আলু বাড়ি করে সোমবারে করে আলু বাগুন ভেজে কটা কটা দেখে দিয়ে কটা কটা আলু সাইজ করে কাটেন, কাটেন পরে ওনে যে কষ্ট দিলে যাবেন কোথায় ওই কাটেন দিয়ে শেষ করবেন।
এই যে খারাপ এটা তুই করুন না
কি কোন ওটার মতো করে
আচ্ছা, সবজি নিয়ে কাটা হবে।
কলা দিয়ে আনলে ভালো হতো গো।
আইতাছি।
নাম জানলে তো দরকার আছে।
হ্যাঁ। কও কিছু কও।
নাকশাল হয়েছে, নাকশাল হ্যাঁ গাড়িতে নামলাম।
ভিডিও করি।
কেন একসাথে একসাথে এলাম, কাকি গো বেটতে কাকি দেবেন আমার বেটতে আমি দেবেন। আটতে আটতে ওরা নেগে গেছে গা। এখানে বইলাম একটু জিরে নেই, অষ্টবার শুনে এলাম। আজকে সারাদিন আর আমাকে বাড়িতে দেখাইলাম না, কীর্তন নিয়ে গেছিলাম সেটাই দেখাইলাম। দেখি সবাইকে নমস্কার।